হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এমন একটা হাসপাতালের সাথে পরিচয় করাই দেব যা আপনারা অবাকই হবেন। এটাকে আমি বলবো মাটির ঘরে গরীবের হাসপাতালে একদিন। তো দেখেন এখানে গিয়ে কি কি দেখলাম আপনাদের জানাবো। Doctor Baker organisation for well being, এটা হচ্ছে কাইলাকুড়ি, মধুপুর, টাঙ্গাইল। এর প্রতিষ্ঠাতা ডাক্তার এন্ড্রিক বেকার, যিনি 1941 সালে নিউজিল্যান্ডের রাজধানী রেলিংটনে জন্মগ্রহণ করেন। এখানে বিনামূল্যে রোগীদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। বর্তমানে এমবিবিএস ডাক্তার আছে 2 জন, স্বাস্থ্য সহকারী আছে 10 জন, এখানে ফার্মাসিস্ট আছে 19 জন, মোট 76 জন কাজ করে। এখানে প্রতিদিন প্রায় 100 থেকে 200 জন রোগীর সেবা প্রদান করা হয়। প্রতিষ্ঠাতা এন্ড্রিক বেকার 1965 সালে এমবিবিএস পাশ করেন অন্টাগো ইউনিভার্সিটি। এখানে কর্মরত কিছু অফিসারের সাথে কথা বলে জানতে পারি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কথা রেডিওর মাধ্যমে শুনে তিনি 1979 সালের দিকে বাংলাদেশে ছুটে আসেন। এদেশের মানুষের সাথে মিশতে মিশতে এদেশের ভাষা সংস্কৃতি রপ্ত করেন। 1983 সালে মাত্র 2 জন ভলেন্টিয়ার নিয়ে এলাকায় স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম শুরু করেন। 2015 সালে তার মৃত্যু হয় এবং তার কক্ষে তাকে সমাহিত করা হয়। হাসপাতালটি এখনও টিকে আছে। মানুষের সেবা করাকে ব্রত নিয়েই এই হাসপাতালে কাজ করে যাচ্ছে অনেকেই। স্থানীয় কিছু মানুষের সাথে কথা বলে জানতে পারলাম মাটির তৈরি হাসপাতালে নির্দ্বিধায় জাতিবর্ণ নির্বিশেষে সবাই সেবা নিচ্ছে। মধুপুরের পাহাড়ি এলাকায় হতদরিদ্র মানুষের জন্য এক আস্থার নাম ডাক্তার এন্ড্রিক বেকারের মাটির তৈরি হাসপাতাল। কক্ষে, এই যে মাটির ঘরের কক্ষে গিয়ে দেখছি এখানে রুগীর বিছানাপত্র আছে এবং বেশ পরিপাটি। আধুনিক যুগে এসেও এই যে গ্রামের একটা ছোঁয়া। এ হাসপাতালে বর্তমান কর্মরত আছেন ডাক্তার জ্যানসন মর্গেনসন। উনি হচ্ছে এই যে স্যার এন্ড্রিক বেকারের আপন ভাগিনা। তো স্যার এন্ড্রিক বেকার মারা যাওয়ার পর থেকে আর কি ইনি আসছেন। ইনি 2000 সাল থেকে, 2018 সাল থেকে বর্তমানে এখানে কর্মরত অবস্থায় আছেন। তো বন্ধুরা, এটা দুইটা ইউনিটে ভাগ আছে। একটাই স্থায়ী চিকিৎসার জন্য, মানে একটাতে আছে যেখানে প্রতিদিন রুগী দেখা হয়, এবং পিছনের সাইডে, পূর্ব সাইডে যেটা আছে সেখানে মাটির তৈরি যে ঘরগুলো, এখানে যারা ভর্তি হয় আর কি, ভর্তি রোগীর জন্য।
এগুলো তো কাজ সারা।
তো আমরা যখন আজকে আসছিলাম তখন এখানে কিছু রুগী দেখলাম যারা সেবা নেওয়ার জন্য আসছে। প্রতিদিন দুপুর 2টা থেকে সেবা নেওয়ার জন্য এখানে দাঁড়ায় থাকে।
সিস্টেম।
তো ডাক্তার জনসন মর্গেনসন স্যারের সাথে কথা বলে বুঝলাম উনি কতটা মাটির মানুষ। এত বড় একজন চিকিৎসক সাধারণ মানুষের সাথে যেভাবে সাধারণভাবে মিশেছিল, আমার অহংকার তার পদতলে যেন লুটিয়ে পড়ল। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে এমন মহৎ কর্মযোগ্য নিজের চোখে দেখার। মধুপুরের পাহাড়ি লাল মাটির বুকে এমন মহৎ কর্মযোগ্যকে আমি স্যালুট জানাই। তো বন্ধুরা, আপনারা যদি কখনো আসেন তাহলে এখানে অবশ্যই ঘুরে যাবেন। তো আমার অবশ্যই ভালো লাগলো আজকে সারাটা দিন এখানে অতিবাহিত করে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন নিত্য নতুন ভিডিও অবশ্যই আমি শেয়ার দিতে থাকবো। তো এখানে একটা সংগঠনের সাথে আমি।